এমআই থ্রি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্টস অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। Redmi ten A gaming phone অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়। ওয়াই ইলেভেন বিগ ব্যাটারি একটি ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ওপো এফ ফিফটিন আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display in display fingerprint, এটা অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। Vivo S one pro super AMOLED display in display finger আট জিবি একশো আঠাশ জিবি, এটা অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। রেডমি হ্যামার হ্যামার ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। ওপো এ ফিফটি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ টু স্টার টেলিকমে। ভিউয়ার্স, নতুন বছরে ধামাকা অফারে এই শপ থেকে ফোনগুলো কিনতে পারবেন। দু হাজার পঁচিশ সালে অবশ্য নতুন বছরে নতুন দামে ফোনগুলো কিনতে পারবেন। প্রতিটা ফোনই কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য মুজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভিডিওতে কিন্তু ধামাকা হতে যাচ্ছে, মানে অবিশ্বাস্য অফারে, মানে অবিশ্বাস্য দামে কিন্তু প্রোডাক্ট দিয়ে দিব।
অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাবে,
জি অবিশ্বাস্য, এই পুরো মাসটাই কিন্তু আমি মনে করেন যে মানে এরকম প্রাইস দিচ্ছি, যারা কিনা মনে করেন যে প্রাইস শুনেই মনে করেন যে অবাক হয়ে যাবে যে এত কমে কিভাবে দিচ্ছে।
অবাক হয়ে যাবে, সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ একদম সেরা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিয়ে আজকের ভিডিওতে কিন্তু প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো আঠারোর এ, টু Star Telecom.
হুম, ওকে। আর কুরিয়ার পলিসিটাও ফার্স্টে বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি কিন্তু খুব সোজা, ঠিক আছে? আপনারা যারা কিনা ফোন নিতে যাচ্ছেন অবশ্যই চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে থাকি। আমাদের যে কোনো ফোনের মনে করেন যে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। পাঁচশো দশ টাকা অগ্রিম অ্যাডভান্স করলেই কিন্তু আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, বাকি টাকা আপনি কন্ডিশনে দিয়ে কুরিয়ারে নিতে পারবেন। এটা হলো এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, একটা সিম চলবে।
হুম হুম
এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা,
মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা হলে স্মার্টফোন
মাত্র আঠাইশশো টাকা হলেই স্মার্টফোন ভাইয়া,
দুই হাজার পঁচিশ সালের সেরা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম সেরা অফার, অবিশ্বাস্য অফার, এটা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
অবিশ্বাস্য অফারে মাত্র আঠাইশশো টাকা স্মার্টফোন।
এই জন্যই ভিউয়ার্সদের বললাম যে না টেনে পুরো ভিডিওটা দেখেন। অবশ্যই Redmi nine Redmi ten A, Redmi ten A এটা তিন জিবি চৌষট্টি জিবি ভাইয়া।
Redmi ten A, হুম,
এটা হলো গিয়ে only for device, হ্যাঁ অনলি ডিভাইস, ইন্ডিয়ান প্রোডাক্টস।
only for device. হুম,
এটার প্রাইস দিয়ে দিব অফার প্রাইসে ভাই সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকায় রেডমি টেন এ, মাত্র সাত হাজার টাকায়।
রেডমি টেন এ মাত্র সাত হাজার সাত হাজার টাকা।
র্যাম রোম কত ভাই এটার?
এটা র্যাম হলো তিন জিবি চৌষট্টি জিবি।
তিন চৌষট্টি ডিভাইস অনলি সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
এটা একটা ডিভাইসই আছে, যারা আগে অর্ডার করবেন অবশ্যই আগে তারা পাবেন ইনশাল্লাহ।
এক পিসই আছে। হুম,
তারপর দেখা হচ্ছে কি আপনার হ্যামার ফোন ভাই, হ্যামার হ্যামার ফোন ভাই, ভাই দিব দিব ভাই দিব ভাই, মাথাকে এটাতে ইটও ভাঙা যাবে ভাই, এটা ইটও ভাঙা যাবে ভাই, এটা ইট ভাঙার ফোনই।
হ্যামার ফোন অবশ্য। না ভাই দিয়েন না ভাই, দিয়েন না, দিয়েন না ভাই, ইট ভাঙা যাবে। আসলে ভিউয়ার্স আপনারা এই ফোনগুলো নিয়ে বাসায় গিয়ে ইট ভাঙতে পারবেন এরকম করে।
হ্যাঁ, এটার নামই তো হ্যামার ফোন ভাই।
Hammer phone.
এমনকি আম পায়রা খাইতে পারবেন, আমের সিজন আসলে আমও পায়রা খেতে পারবেন, নারকেল ভেঙে খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
এটা হলো রেডমি ফাইভ, এটা হলো তিন জিবি তিন তিন জিবি বত্রিশ জিবি, ঠিক আছে, তিন বত্রিশ।
হুম বত্রিশ জিবি কত পাচ্ছি?
এটা হলো গিয়ে আপনার পিছনে ফিঙ্গার সহ স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিংও করতে পারবেন। এটা প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হ্যামার ফোন পেয়ে যাবেন ভিউয়ার। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ফোনগুলো। তারপরে
একদম রাফ এন্ড টাফ ইউজ করতে কোনো সমস্যা নেই। তারপর দেখা হচ্ছে কি আপনার কম তেলে ভাজা ভাজা ফোন দেখাচ্ছি ভাই এখন।
কম তেলে ভাজা ভাজা, তাই না?
হ্যাঁ, কম তেলে ভাজা ভাজা ভাই, আপনার কি বলবো, এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার Oppo A fifty seven first জেনারেশনের ফোন, সামনে finger আছে, চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, চার জিবি চৌষট্টি জিবি হয়।
হুম হুম Oppo A fifty seven first জেনারেশনের ফোন, সামনে ফিঙ্গারপ্রিন্ট। হুম দেন সেমই রাখেন আজকে
দুটার প্রাইস কিন্তু আমি সেমই দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, যেটা কোয়ান্টিটি আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বলতে হবে আমি alim vlog দেখেছি, ঠিক আছে, সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
এটা চার জিবি চৌষট্টি G B Oppo A fifty seven second first generation, সামনে ফিঙ্গার সহ এটা অফারে দিয়ে দিব আজকে মাত্র, বলেন কত দিব ভাইয়া?
মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা না যান, যেহেতু চার হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা সেল করছি আজকে, কি বলছি যেহেতু কমে দিব, কমাই দিব, চার হাজার তিনশো টাকা যান, মাত্র চার হাজার তিনশো টাকা ভাই, মাত্র।
হুম দেন না কমায় তাহলে মাত্র চার হাজার তিনশো, মাত্র চার হাজার তিনশো টাকা অপোর ডিভাইস কিন্তু পেয়ে যাবে, ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, অপ্পো ডিভাইস ফিঙ্গার সহ, সামনে ফিঙ্গার এমনকি ব্যাক বাটন সহ।
অবশ্য অবশ্যই নিতে পারেন কিন্তু এই ফোনগুলো, যারা কম বাজেটের মধ্যে ফোন নিতে চাচ্ছেন।
জি অবশ্যই এটা Oppo A three S ভাই, হ্যাঁ সম্পূর্ণ মনে করেন যে আপনার এই যে diamond cut, diamond cut back shell ভাইয়া দেখেন Oppo A three S ভাই, এটা এই যে হাতে, হ্যাঁ এটা যে হাতে নিয়েছেন ভাই, আপনিই বলেন আলিম ভাই, এটা ফিলটা কি পাচ্ছেন আপনি?
Oppo A three S diamond cut আছে অবশ্য। হুম ছয় একশো আঠাশ হয় তাই না ভাই? অবশ্য অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু।
এটা আইফোন এইট বা আইফোন এক্স এর মতো কিন্তু একটা ফিল আসে ভাই, Eight plus এরকম ফিল আসে।
হ্যাঁ, বা iPhone eight plus.
এটা ছয় জিবি একশো আঠাশ GB Oppo A three S, এটা অফারে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হুম হুম মাত্র পাঁচ হাজার তিনশো। আসলে মাথা ঠিক আছে আপনার?
অবশ্যই ভাই আমার মাথা ঠিক আছে, আমি ভাই এত কমে দিচ্ছি বললাম তো, যে আপনি একটা কথা বলে বুঝেন, আমি কমে দিচ্ছি ঠিক আছে, আমার কিন্তু লস নাই, আমি বলবো না লস করে দিচ্ছি, কারণ আমার সেল বেশি হয়, আমি মনে করেন যে সেল বেশি, হ্যাঁ সেল বেশি, আমার এভারেজে পোষায় যায় ভাইয়া।
এত কমে কেউ দেয় ভাই? হুম মানে লাভ কম সেল বেশি। অবশ্য ভাই কিন্তু বেশি লাভ করেন না, দুইশো তিনশো টাকা লাভ হলে মাল ছেড়ে দেয় অবশ্য।
জি
ভিউয়ার্স এই শপ থেকে যদি ফোন কিনেন অবশ্য আপনারা জিতবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
টু স্টার, টু স্টার মানে অফার ভাই। আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস ভাইয়া, ওপো আরেকটি flagship device, এই যে দেখেন ভাই কালারটা দেখেন ভাই, সে একটা colour, হ্যাঁ Pinkish colour, full display একটি প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি,
হুম Oppo A five S, wow, pinkish colour. যারা আবার আপু ভাবিরা দেখছেন এই ফোনগুলো কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর একটা ডিভাইস হবে।
ছয় জিবি একশো আঠাশ জিবি ফ্ল্যাগশিপ ফোন, পিছনে ফিঙ্গার সহ, সাড়ে চার হাজার এমপিআর ব্যাটারি। এটা অফার প্রাইসে দিয়ে দিও ভাইয়া, বলেন কত দিব? সাত হাজার টাকা?
এটা এটা ছয় হাজার, আচ্ছা যেহেতু আপনি অফারে দিবেন না, ছয় হাজার পাঁচশো দেন আজকে, যান
ছয় হাজার পাঁচশো টাকা না, আজকে কম দিব বলছি, কমই দিব, ছয় হাজার টাকা ভাইয়া, ছয় হাজার টাকা।
অনলি ছয়। ভাই মাথা ঠিক আছে, এত কমে দেয় কেউ?
মাথা ঠিক আছে ভাই, সব ঠিক আছে, মাথা ঠিক আছে, অবশ্যই খালি শুধু বলবে যে আমি alim vlog দেখেছি, ইনশাল্লাহ পেয়ে যাবে ইনশাল্লাহ
ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন টু Star Telecom, এখানে আসলে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন।
ভাই। আরেকটি ডিভাইস দেখাবো, Oppo A nine ভাইয়া, O A nine twenty twenty, এটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সম্পূর্ণ ফ্ল্যাগশিপ একটি প্রোডাক্ট, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি ভাই, এটা big battery, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন, অবশ্যই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর big battery,
ক্যামেরাও কিন্তু খুব সুন্দর ভাই, ক্যামেরাটা দেখতে পারেন, হ্যাঁ অসম্ভব ক্যামেরা এবং কি ফ্ল্যাগশিপ একটি ফোন।
অসাধারণ একটা ক্যামেরা পেয়ে যাবেন
এটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আট হাজার পাঁচশো।
ভাই দশ হাজার বারো হাজার এগুলো বিক্রি হয় ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া,
অবশ্যই অবশ্যই দশ বারো হাজার টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, Oppo A nine twenty twenty, super price, market challenge price.
আট দুশো ছাপ্পান্ন এ নাইন ভাইয়া, twenty twenty market challenge price ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তারপর আরেকটি আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো ভাইয়া, ওপ্পো এফ ইলেভেন ভাইয়া।
হুম Oppo F eleven,
Oppo F eleven এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার এবং কি ফুল ডিসপ্লে ভাইয়া, ফুল ডিসপ্লে সহ এটা অফার প্রাইসে দিয়ে দিব ভাইয়া।
হুম
বলেন কত দিব?
এটা আজকে আচ্ছা আপনার নয় হাজার পাঁচশো করে দেন, হ্যাঁ হ্যাঁ নয় হাজার, মাত্র আট হাজার পাঁচশো Oppo F eleven, Oppo F eleven মাত্র আট হাজার পাঁচশো, যার যে কালার চাই নিতে পারবেন,
দশ নয় হাজার পাঁচশো টাকা না ভাই, এটা আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা F eleven আট হাজার পাঁচশো টাকা। আমি হ্যাঁ আমি তো বলছি যে যে যেহেতু দুই হাজার পঁচিশ সাল মানে নতুন বছরে কিন্তু নতুন প্রাইস গুলো অবশ্যই অবিশ্বাস্য প্রাইস গুলো আপনারা ফলো করবেন।
অবিশ্বাস্য প্রাইসে দিয়ে থাকছে।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন টু স্টার টেলিকমে।
হুম
তারপরে দেখাবো আপনি ওপ্পোর আরেকটি ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হলো Oppo A fifteen S.
হুম Oppo A fifteen S,
Oppo A fifteen S এটা হলো গিয়ে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার সহ পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
হুম
এটা অফার প্রাইজে দিয়ে দিব, যান এটা দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা Oppo A fifteen S,
শুধু বলবে আমি alim vlog দেখেছি ভাইয়া।
super price, অবশ্যই ভিউয়ার্স নিতে পারবেন।
তো A fifty three, O fifty three, A fifty three, এটা এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার সহ এবং কি আপনার সাইড পাঞ্চল ডিসপ্লে, ডিসপ্লেটা একটু দেখায় দেন, সাইড পাঞ্চল ডিসপ্লে, এটা দেখেন ডিসপ্লেটা কিন্তু খুব চমৎকার, ক্যামেরাও কিন্তু মনে করেন যে এটা অস্থির একটা ক্যামেরা, ক্যামেরাটা দেখতে পারেন অস্থির একটা ক্যামেরা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, এটা আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
Oppo A fifty three, হুম অবশ্যই, হুম হুম চমৎকার, অস্থির একটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন। হুম মাত্র আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু viewers Oppo A fifty three super price,
জি একদম মানে কি বলবো, বললাম না অবিশ্বাস্য প্রাইস দিয়ে দেবো। তারপর আরেকটি ডিভাইস দেখাবো যারা কিনা অল্প তেলে ভাজা ভাজা চাচ্ছেন, হ্যাঁ যারা কিনা বলতেছেন যে ভাই আমার সুপার অ্যামোলেড ডিসপ্লে দরকার, ঠিক আছে, ইন ডিসপ্লে fingerprint দরকার, এটা হলো গিয়া এটা হলো গিয়া Oppo F fifteen, F fifteen super AMOLED display, in display finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, ক্যামেরা অস্থির ক্যামেরা ভাইয়া, হ্যাঁ এবার গেমিংও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
অল্প তেলে ভাজা ভাজা, in display fingerprint, Oppo F fifteen, হুম অস্থির ক্যামেরা। হুম কতই পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় ভাই, মাত্র আট হাজার টাকা, in display super AMOLED display মাত্র আট হাজার ভাই।
মাত্র আট হাজার, মাত্র আট হাজার, in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, টু Star Telecom মানে কিন্তু ধামাকা কিছু অবশ্য
টু স্টার মানে সবই সম্ভব ভাই। ভাই আমাদের সেল আছে ইনশাল্লাহ, এবার আছে আমাদের পোষায় যায়।
পোষা যায় অবশ্য।
জি
আজকে অফারে পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা, নিতে পারেন এই হুম
আট হাজার দেখেন ভাইয়া, এই যে ডিভাইসটা নিচ্ছেন, এটা হাতে নিলে কিন্তু আপনি খুব একটা হ্যান্ডি ফোন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সহ তো আবার
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ ফ্ল্যাগশিপ একটি ডিভাইস। এটা অবশ্যই কোয়ান্টিটি আছে আমার কাছে, প্রত্যেকটা ফোনে কিন্তু কোয়ান্টিটি আছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কোয়ান্টিটি আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হলো ভিভো ওয়াই এইটি ফাইভ, পিছনে ফিঙ্গার আছে, ফুল ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ফুল ডিসপ্লে একটা ফোন,
এটা অফার প্রাইজে দিয়ে দিব, বলেন কত দিব? ছয় হাজার টাকা।
এটা দেন ছয় করে দেন আজকে, দেন।
ছয় করে না ভাই, আজকে যেহেতু কমাই দিব বলছি, কমাই দিব। আজকে এমন প্রাইস দিব ভাই আপনিও মাথা ঘুরে পড়ে যান না, ঠিক আছে?
আসলেই ভাই এত কমে দিলে আবার তো ভাই আমার হাত থেকে ক্যামেরা পড়ে যাবে কিন্তু।
আরে ভাই ক্যামেরা বলেন, অফার অফার তো অফারই, আমরা অফার তো অফারই।
দেন অফার দিয়ে দেন
এটা দিয়ে দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকায়,
মাত্র পাঁচ হাজার চারশো টাকা, ছয় একশো আঠাশের device Vivo Y eighty five fingerprint সহ ফুল ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে finger, একবারে ফুল ডিসপ্লে ভাই,
দুই হাজার পঁচিশ সালের সেরা ডিসকাউন্টেই পেয়ে যাচ্ছেন কিন্তু।
অফারে অফার। হ্যাঁ, এই ভিডিও মানে যারা মিস করবেন তারা গেলেন, ঠিক আছে?
অবশ্যই এই জানুয়ারি মাস ধরে এই অফারটা থাকবে।
তারপরে দেখো Vivo Y ninety three,
Vivo Y ninety three
Vivo Y ninety three, এটাও ফ্ল্যাগশিপ একটি ডিভাইস ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম
এটা পিছনে ফিঙ্গার নাই, এটা হলো ফেস লক।
face lock, ওকে আইফোনের মতো ফেস লক,
জি, এটা হলো আইফোনের মতন ফেস লক। হ্যাঁ, এটা অফার প্রাইসে দিয়ে দিব ভাইয়া মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই পাঁচ হাজার দুইশো টাকা মাত্র।
মাত্র পাঁচ হাজার। আসলে এত কমা দিচ্ছেন, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় Vivo Y ninety three, super price.
হ্যাঁ, আসলে পাঁচ হাজার দুইশো টাকা, এত কমাই দিচ্ছি ভাইয়া। Y ninety three মাত্র পাঁচ হাজার দুইশো টাকা
অবশ্য অন্য অন্য শপে কিন্তু এগুলো সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা করে সেল হয়।
ভাই। এটা আমি বলতে চাইছিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু পাঁচ হাজার দুইশো টাকা আমার মুখটা বের হয়ে গেছে, বের হয়ে গেছে, দিছি অফার দিচ্ছি, যান কোনো সমস্যা না।
বের হয়ে গেছে, বের হয়ে গেছে, অবশ্য অফার দিয়ে দিল আজকে।
তারপর আরেকটি ফোন দেখাবো ভাইয়া, এটা হলো গিয়া মানে ওই যে বলে যে আমার চার্জ থাকে না, চার্জ থাকে না, ঠিক আছে?
হুম হুম
টেকনাফ, তেতুলিয়া, আশুলিয়া, মানে সব জায়গায় ঘুরে আসবেন, ঠিক আছে?
সব জায়গায় ঘুরে আসবেন এক চার্জে।
সব জায়গায় ঘুরে আসবেন এক চার্জে, কোনো সমস্যা নেই। যারা যত পিস করে নিতে চান অত পিস করে দিতে পারবো।
Vivo Y eleven,
Vivo Y eleven, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর এবং কি ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার সহ।
হুম
এটা অফারে দিয়ে দিব, বলেন কত দিব ভাই?
এটা আজকে সাড়ে সাত করে দেন,
ভাই আজকে বললাম তো আপনি নিজেই অবাক হয়ে যাবেন, কাস্টমার তো অবাক হবেই, কাস্টমার অবাক, আপনি নিজেই অবাক হয়ে যাবেন, একবার অবাক হয়ে যাবেন।
দেন না অবাক করে তাহলে, দেন না অবাক করে।
ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই,
মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাশের ডিভাইস, বিগ ব্যাটারি একটা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
ভিভো ইলেভেন। জি,
তারপরে
তারপরে দেখাবো এটারই বড় ভাই ভাই এটা ওয়াই সতেরো মানে ওয়াই সেভেন্টিন, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ওয়াই সতেরো, হুম
এটা হলো ওয়াই ইলেভেন থেকে একটু আপনার স্ন্যাপড্রাগন একটু আপনার মানে অ্যান্ড্রয়েড ভার্সনটা একটু বেশি এবং কি ক্যামেরাটা একটু বেশি, বিগ ডিসপ্লে একটি ফোন, পাঁচ হাজার পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার শটটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র কত দিব বলেন?
বেশি এবং কি বিগ ডিসপ্লের একটা ফোন, এটা আট করে দেন, হ্যাঁ দেন
হ্যাঁ, আট করে দিব? আট না ভাই, এটা ছয় হাজার আটশো টাকা দিলাম, ছয় হাজার আটশো টাকা বললাম না।
মাত্র ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো।
এই এই ভিডিওতে যেহেতু আমি বলছি বছরের প্রথম প্রথমে নতুন অফার, ঠিক আছে, এটা একবারে নতুন অফার।
হুম নতুন অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটি ডিভাইস মনে করেন যে আপনার মানে যারা কিনা মোবাইলও চাচ্ছেন আবার পাওয়ার ব্যাংকও চাচ্ছেন, মানে মোবাইলও আবার চাবেন, two in one, two in one.
হুম পাওয়ার ব্যাংক two in one,
এটা হলো গিয়ে আপনার ভিভো ওয়াই নাইনটিন মানে ওয়াই উনিশ, ওয়াই উনিশ কালার আছে, কোয়ান্টিটি আছে, ছয় হাজার এমপিআর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ Battery এবং কি আপনি ফুল ডিসপ্লে কিন্তু দেখেন, একবারে ফুল ডিসপ্লে।
Vivo Y উনিশ, হুম ছয় হাজার এমএএইচ এর Big battery. হ্যাঁ অবশ্যই ফুল ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা, ছয় একশো আঠাশি ডিভাইস।
না, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া। হুম ছয় একশো আঠাশ ডিভাইস, এটা অফার প্রাইসে দিয়ে দিবে।
হুম
এটা কিন্তু সাড়ে আট নয় বিক্রি হচ্ছে, এটা সাত সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আপনি কত? অনলি সাত হাজার পাঁচশো। ভিভো ওয়াই উনিশ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কিন্তু এই প্রাইসে অন্য কোনো মার্কেটে পাবেন না, কিন্তু অন্য কোনো দোকানে পাবেন না।
ওয়াই উনিশ কোথাও পাবে না, কোথাও পাবে না,
আজকে যদি এই ফোনগুলো নেন তাহলে অবশ্যই জিতবেন।
অবশ্যই জিতবেন। তারপরে দেখাবো হচ্ছে কি যারা কিনা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন ভাইয়া, দেখেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display finger, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, Vivo S one.
হ্যাঁ, এটা হলো এস ওয়ান ভাইয়া, Vivo S one খুব সুপার টুপার একটি ফোন, এই ফোনটি নিতে পারেন।
হুম
সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, এটা যেমন মনে হচ্ছে ওইভাবে চালাবেন, ব্লগ করবেন, ভিডিও করবেন, ছবি তুলবেন, একদম পানির মতন অস্থির ফোন এটা।
হুম পানির মতো। হুম
এটা অফার প্রাইজে কিন্তু দিয়ে দিব আজকে একবারে অবিশ্বাস্য অফার প্রাইজে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ভাই, S one মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। Vivo S one in display fingerprint, super AMOLED display.
super ভাই, এটা ডিসপ্লের দামে ফোন দিয়ে দিচ্ছি
অবশ্য আজকে কিন্তু ডিসপ্লে দামে ফোন পেয়ে যাচ্ছেন। এই এই ফোনের একটা ডিসপ্লে দামে সাত হাজার টাকা, কিন্তু।
সাত হাজার টাকা। হ্যাঁ, একটা ডিসপ্লের দাম সাত হাজার টাকা না, এটা ডিসপ্লের দাম আট হাজার টাকা, ঠিক আছে।
হুম
আর আমাদের ফোনে কিন্তু প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু বক্স পাবেন, চার্জার পাবেন, সাত দিন গ্যারান্টি ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট সবই পাবেন ইনশাল্লাহ।
চার্জার পাবেন।
তারপরে দেখা হচ্ছে গিয়ে ভিভো এস ওয়ান প্রো, এটাও super S one pro super AMOLED display, in display fingerprint, colour আছে, কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নেই, দেখতে পারেন।
Vivo S one pro in display fingerprint. হুম
Vivo S one pro super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে। এটা অফার প্রাইসে দিয়ে দিব যান, এটা S one S one pro নয় হাজার টাকা যান, same price নয় হাজার টাকা।
কত দিবেন আজকে? Same price, Vivo S one pro same করে দিলেন।
হ্যাঁ, আট একশো আঠাইশো মনে করেন যে নয় হাজার টাকা, ওইটা নয় হাজার টাকা।
এটা কিন্তু আট একশো আঠাশ in display fingerprint super AMOLED display. ওইটা থেকে কিন্তু এটা একটু আপডেট মডেল অবশ্য।
ফ্ল্যাগশিপ, সম্পূর্ণ ফ্ল্যাগশিপ ডিভাইস,
এটাও আজকে ভাই কিন্তু এটা কিন্তু প্রো ভার্সন, প্রো মানে কিন্তু প্রো অবশ্য, অবশ্য নিতে পারেন কিন্তু অনলি নয় হাজার টাকা।
প্রো মানে প্রো মানে মানে ভালো ফোন, ঠিক আছে, অনলি নয় হাজার টাকা। তারপরে দেখাবো হচ্ছে কি আরেকটি ক্রাশ ফোন ভাইয়া, এবং কি ক্রাশ ফোন ক্রাশ অফার দিয়ে দিব আজকে।
হুম দেন না অফার।
অফার দিব ভাই, বললাম না যে আপনাদের আপনাদের ভিউয়ার্সের জন্য অবশ্যই অফার দিয়ে দিব। এটা হলো pop up camera phone, Vivo V fifteen.
Vivo V fifteen ক্যামেরা কিন্তু উপর দিয়ে বের হয়ে যায় ভিউয়ার, দেখতেই পারছেন।
হ্যাঁ, এই যে দেখছেন ক্যামেরা উপরে দিয়ে বাড়িছে, ক্যামেরা উপরে দিয়ে বাড়িছে। ভাই আপনার একটা ছবি তুলে দিই ভাই, ভাই এই যে আপনার একটা ছবি তুলে দিলাম ভাই, এই যে এই যে আলিম ভাইয়ের একটা ছবি তুলে দিলাম, Vivo V fifteen.
দেন না ভাই, ওকে দেন ভাই। Vivo V fifteen pop up camera.
হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া ভিভো ভি ফিফটিন, এটা ক্যামেরা উপরের দিকে উঠবে, আবার ক্যামেরা কিন্তু ক্যামেরাটা বের করেন, ক্যামেরাটা বের করেন একটু, হ্যাঁ ক্যামেরাটা একটু বের করেন, কাস্টমারকে একটু দেখান।
হুম ক্যামেরা কিন্তু অবশ্যই ক্যামেরা কিন্তু এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু পপ আপ ক্যামেরার ফোন
এটা একটু হাতে নিয়ে এরকম জায়গা দেন, দেখেন অনেকে ভাবে যে হাত থেকে পড়ে গেলে মনে করেন যে ক্যামেরা ভেঙে যাবে, এই যে ভিতরে চলে গেছে, দেখছেন sensor system অটোমেটিক পড়ার আগে মনে করেন যে ক্যামেরা ভিতরে চলে যাবে।
এরকম ভিতরে ঢুকে গেছে কিন্তু sensor system অবশ্য ভিতরে ঢুকে যাবে।
এটা ভিভো ভি ফিফটিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা অফারে দিয়ে দেবো আজকে দশ হাজার বারো হাজার না, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা,
দেন মাত্র নয় হাজার। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, এটা কি আট একশো আঠাইশ নাকি আট দুশো ছাপ্পান্ন?
মাত্র নয় হাজার টাকা। জি, যারা যারা কিনা মনে করেন আট দুইশো ছাপ্পান্ন, জি অনলি নয় হাজার।
আট দুশো ছাপ্পান্ন অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ।
প্রতিটা ফোনেই কিন্তু অবিশ্বাস্য প্রাইস দিয়ে দিছে ভাই কিন্তু।
এই ভিডিওটা অবশ্যই কেউ মিস করবেন না। Alim vlog অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই বলবেন যে আমি Alim vlog দেখেছি। প্রত্যেকটি ফোন আপনার যে কোনো যেটা পছন্দ হয় অবশ্যই আমার অর্ডার করতে পারেন বা দোকানে এসে নিতে পারেন। আর যদি শপ না চিনেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা নিচে গিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে? কুরিয়ার?
ঢাকার বাড়িতে যারা নিতে চাচ্ছেন অবশ্যই কুরিয়ারে আপনি দিতে পারবো আমরা ইনশাল্লাহ, সমস্যা নাই। পাঁচশো দশ টাকা অগ্রিম অ্যাডভান্স করবে, বাকি যে টাকা থাকবে নাম নাম্বার ঠিকানা আমাদেরকে দিবে অ্যাডভান্স করে, বাকি যে টাকাটা থাকবে এটা কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, আর গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা
গ্যারান্টি হচ্ছে কি আপনার আমাদের প্রত্যেকটি ফোনের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই যে এই একটা স্টিকার আছে, এই স্টিকারটা সাত দিন রাখতে হবে, হ্যাঁ, এবং কি কোনো দাগ স্ক্র্যাচ ফালাবেন না।
এই স্টিকারটা রাখতে হবে অবশ্য।
যদি সাত দিনের মধ্যে ডিসপ্লে ছাড়া কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা চেঞ্জ করে আরেকটি নতুন নিতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আরেকটা নতুন ফোন নিয়ে যেতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো আঠারো এ, two Star Telecom.
হুম ওকে, আর আসলে পেয়ে যাবেন ভাইকে।
অবশ্যই আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এই ছিল টু স্টার টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা কিনা বক্স চার্জার সহ এই দু হাজার পঁচিশ সালের নতুন প্রথম মাসে অবশ্যই জানুয়ারি মাসে পাইকারি দামে ফোনগুলো নিতে চান অবশ্যই অবশ্যই টু স্টার টেলিকমে চলে আসবেন। এখানে কালেকশন দেখে বুঝতে পারছেন ইউজ ফোনের কিন্তু হিউজ কালেকশন। আপনারা এই শপে এসে দশটা দেখবেন, একটা নিতে পারবেন। এই ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।